প্রতিটি ধাপ ছিল স্মরণীয়। কখনো ক্লান্তি, কখনো হাসি, কখনো খাওয়া দাওয়া, সব মিলিয়ে জীবনও তো এমনই, তাই না? চূড়ার দিকে যত এগোচ্ছি হাওয়া তত জোরে লাগছে, আকাশটাও তত খোলা মনে হচ্ছে। মনে হচ্ছে এ শুধু এক টুকরো পাহাড় নয়, এক টুকরো স্বাধীনতা। এখানে এসে বোঝা যায় ছোট ছোট মুহূর্তই আমাদের জীবনের যাত্রাকে সুন্দর করে তোলে। চোখের সামনে একেবারে বিশাল অসীম সমুদ্র, নীল আরও নীল আর শুধু নীল। মনে হচ্ছে আকাশ আর জল একে অপরকে জড়িয়ে আছে। হাওয়া বইছে, ঢেউয়ের শব্দ ভেসে আসছে কানে। এই মুহূর্ত যেন সময়কে থামিয়ে দিয়েছে। এখানে দাঁড়িয়ে মনে হচ্ছে আমাদের জীবনও সমুদ্রের মতো, কখনো শান্ত, কখনো উত্তাল, কিন্তু সবসময় অসীম সৌন্দর্যে ভরা। এখানে ট্র্যাডিশনাল খাবারের মধ্যে পড়ে ফিশ অ্যান্ড চিপস, আর এই ফিশ অ্যান্ড চিপস আমাদের দুজনেরই ভারী পছন্দ। গরম গরম মুচমুচে আর তার মধ্যে লেবুর রস দিয়ে খাওয়া ভারী দুর্দান্ত। আজকের দিনটি কিভাবে শেষ হয়ে গেল আমারও অজানার বাইরে। দেখতে দেখতে প্রায় সন্ধ্যা সাতটা বেজে গেল। এখন আমরা স্টেশনে চলে যাব, স্টেশন থেকে নেব ট্রেন, তারপরেই বাড়ি। কেমন লাগলো আজকের আমার এই ব্লগটি অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে নতুন আরেকটি শহরে নতুন আরেকটি গল্প নিয়ে। ভ্রমণ মানে শুধু গন্তব্য নয়,
এটি হলো প্রতিটি মুহূর্ত যতই দিন শেষ হোক, এই যাত্রার স্মৃতি আমাদের সাথে সারা জীবন থেকে যাবে।
উপভোগ করা শিক্ষা। তো চলো এখন ট্রেনে করে বাড়ি যাওয়া যাক। আমার একটি ইউটিউব চ্যানেল আছে যার নাম Probasher Chapter, চাইলে ফলো করতে পারো, লিঙ্ক আমি দিয়ে দেবো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি। টাটা।